আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Tonni's kitchen. আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা খুব সহজে বাড়িতে বসে বানিয়ে ফেলতে পারবেন এরকম একটি পাখির বাসা। তো এগুলো দেখতেও কিন্তু যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা। তো প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি অনেকগুলা। ঘিটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। তারপর এখানে আমি লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। আমি এক প্যাকেটের প্রায় অর্ধেক সেমাই দিয়ে দিয়েছি এখানে। একটু বেশি নেওয়া উচিত ছিল, কারণ কম হয়ে সেমাইটা দিয়ে সেমাইটাকে ভালো করে ভেজে নিতে হবে।
গিয়েছে।
তারপর কিন্তু আমাদেরকে এখানে কনডেন্স মিল্ক অ্যাড করতে হবে। আমি এখানে অনেকগুলো হাফ কাপের মতো কনডেন্স মিল্ক অ্যাড করি। কনডেন্স মিল্কটা বেশি দিতে হবে, না হলে আঠালো একটা ভাব আসবে না। আপনারা বেশি পরিমাণে কনডেন্স মিল্ক দিবেন। আমি কনডেন্স মিল্ক দিয়ে তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। একটু ভালো করে মেশানো হয়ে গেলে কিন্তু এটার চুলাটা কিন্তু অফ করে দিতে হবে। তারপর আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, আর এটা গরম থাকা অবস্থায় কিন্তু আমি এখানে একটা ছোট বাটিতে সেট করে নিচ্ছি। এটা দেখতেই পাচ্ছেন, আমি যেভাবে করে ছোট ছোট করে পাখির বাসার মতো বানিয়ে নিব। আমার যেহেতু কোনো কিছু নেই, তাই জন্য আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আমি এভাবে করেই উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত বেশি সুন্দর হয়েছে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আমি তো মনে করেছিলাম এটা উঠবেই না, পরে দেখি এটা উঠে গিয়েছে। তো আমার কাছে খুবই ভালো লাগছিল। তারপর আমি একে একে এখানে সবগুলো বানিয়ে নিচ্ছিলাম সুন্দর মতো। এখন কিন্তু আমাদের ভিতরের ফিলিংটা বানিয়ে ফেলতে হবে। তো এটা আমরা যেভাবে নবাবী সেমাই রান্না করি না, ওই প্রসেসে রান্না করতে হয়, কিন্তু একটু ভিন্ন।
যে
আমি এখানে প্রথমে দুধ নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে। আমি যেহেতু অনেক বেশি অল্প পরিমাণে বানিয়েছি, তার জন্য আমি এক কাপের মতো নিয়েছি। আর দুইটা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি দুই প্যাকেট। তারপর এটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেবো কাস্টার্ড পাউডার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। কাস্টার্ড পাউডারটা কিন্তু আমি গুলিয়ে রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথে কিন্তু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু ভালো করে নেড়ে নিতে হবে, একটু থামা যাবে না। এই তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর কিন্তু এটা হালকা ঠান্ডা করে নিতে হবে। এই তো আমি কিন্তু এখানে চিনিও দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। তারপর এটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটু পাকনামানি করে একটু ফুড কালার অ্যাড করতে গিয়েছিলাম, তারপর আমার সাথে এটা কি হয়ে গেল দেখতে পাচ্ছেন, কালারটা পুরোই নষ্ট হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম অনেক বেশি সুন্দর হবে, আসলে নষ্ট হয়ে গিয়েছে। তারপর আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে যে নিয়ে নিয়েছি। আমি ভেবেছিলাম প্রথমে যে ডিজাইন হবে, তারপর কিন্তু ডিজাইন হয় নাই। তাও আমার সুবিধার্থে আমি এটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছিলাম। এই তো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর মতো এখানে উপরে এভাবে করে দিয়ে দিতে হবে। এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে এটা খেতে। তো আপনারা সবাই বাসায় ট্রাই করতে পারেন।
তো দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর লাগছে এটা দেখতে, দেখতেই কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আমার তো খেতে ইচ্ছে করছিল না, তারপর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে এটা। এটা খেতে খুবই ভালো লেগেছিল আমার কাছে, অনেক মজা ছিল এটা খেতে।
তো
যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।